আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome back to my channel. আজকের রেসিপি অসাধারণ, একদম মুখে স্বাদ লেগে থাকার মতো একটা রেসিপি নিয়ে এসেছি। এটা আমার খুবই পছন্দের রেসিপি। এভাবে রান্না করলে সবাই চেটেপুটে খাবে। তো আমি চিংড়ি মাছ দিয়ে কচু ছড়া রান্না করব। আপনারা কি বলেন আমরা কমেন্টস করে জানাবেন। আমাদের দেশে এটা কচুর ছড়া বলা হয়, তো অনেকে গাটি বলে, আমি জানি না আপনারা কোনটা বলেন, কমেন্টস করে জানাবেন। এই রেসিপিতে রান্না করলে একদম সবাই চেটেপুটে খাবে, এটা ভীষণ ভীষণ মজার হবে। তো একদম হচ্ছে একটু দিলে আর কোনো তরকারি লাগবে না। তো সঙ্গে থাকবেন, আশা করি পুরো ভিডিও দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। অনেকেই অনেকভাবে রান্না করেন, আমার রেসিপি একবার ফলো করে দেখবেন, সবাই আপনার রান্নার ভক্ত হয়ে যাবে। তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে। তো সঙ্গেই থাকুন, আমি এটা পরিবেশন করে আগে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে, কালারটা দেখলে একদম জিভে জল চলে এসছে। তো আমি এখন চলে যাব হচ্ছে মূল পর্বে, সঙ্গে থাকুন। আর যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। তো আমি হচ্ছে কচুর ছড়া নিয়েছি, আমি এটা হচ্ছে ছিলিয়ে অলরেডি পরিষ্কার করে নিয়েছি। তো অনেকে সেদ্ধ করে নিতে পারেন, আমি হচ্ছে আগে ছোলাগুলো ফেলে দিয়েছি, তারপর এখন সেদ্ধ করে ধুয়ে সেদ্ধ করতে দিয়ে দিব। তো আমি চুলাটা হাই হিটে অলরেডি দিয়ে দিয়েছি, দুটো বলক চলে এসেছে। তো এ পর্যায়ে হচ্ছে আমি রাখবো। তো আমি এ পর্যায়ে উঠিয়ে নিব। তো উঠিয়ে আমি সাইডে রেখে দিয়েছি। তো এখন আমি আরেকটা হাঁড়িতে পেঁয়াজ, রসুনটা একটু বেশি দিতে হবে, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি আমি একটা হাঁড়িতে দিয়ে দিয়েছি। তো এরপর যাই সয়াবিন তেল দিয়েছি। তো আপনি 1 কেজি হলে 100 গ্রাম সয়াবিন তেল দেওয়ার চেষ্টা করবেন। তো কিছু আমি চিংড়ি মাছ দিয়েছি, আপনারা চাইলে হচ্ছে কুচা চিংড়ি নিতে পারেন, আমি বাগদা চিংড়ি নিয়েছি। আর কেউ চাইলে চিংড়ি মাছ বেটেও দিতে পারবেন, কোনো প্রবলেম নেই। আর আপনারা চাইলে নারকেল বাটা অ্যাড করতে পারবেন। তো অনেকেই হচ্ছে নারকেল বাটা দেয় না, বাট আমি হচ্ছে সব থেকে সহজ ভীষণ মজার রেসিপি আজকে শেয়ার করছি। আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। আপনারা স্টেপে স্টেপে দেখবেন, বিভিন্ন টিপস সহ দেখিয়ে দিব। তো এরপর যে হচ্ছে হলুদের গুঁড়া 1.5 চামচ পরিমাণ দিয়ে দিয়েছি, যাতে কালারটা সুন্দর আসে। তো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কিন্তু দিয়েছি, সেজন্য মরিচের গুঁড়ো আর দিব না, বরাবর 1 চামচ দিয়েছিলাম। দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি সুঘ্রাণের জন্য। তো ভালো করে হচ্ছে কষিয়ে নিব এমনভাবে পেস্টটা একদম মরিচটা বাদামি কালার হয়ে গেছে। তো আর একটা টিপস আমি বলা হয় নাই, তো গরম তৈলের ভিতরে যদি আপনি মরিচ হলুদ দেন কালারটা বেশি সুন্দর হয়, তবে পুড়ে ফেলা যাবে না। তো এরই মধ্যে আমি হচ্ছে কচু সেদ্ধ করে রাখা দিয়ে দিলাম। তো এটা হচ্ছে ভালো করে কষিয়ে নেব। এখানে হচ্ছে আরেকটা কথা আমি বলে দেই, স্পেশাল টিপস, সবসময় চেষ্টা করবেন তরকারিটা তৈলের সাথে খুব ভালো করে হচ্ছে কষিয়ে নেবেন। অ্যাটলিস্ট আপনার 60% সেদ্ধ করে নেবেন যে কোনো তরকারি, এটা তো এমনিতেই সেদ্ধ করা। তো আমি ম্যাক্সিমাম এখানে 10 মিনিট কষিয়ে নিব মিডিয়াম হিটে। তো একদম হচ্ছে দেখুন কচু থেকে একটু পানি ছেড়ে দিয়েছে না, তো একদম এটা কষিয়ে শুকনো শুকনো করে ফেলবো। তো ভালো করে কষিয়ে নিতে হবে, যতটা কষানো সম্ভব ততটা কষাইতে হবে। তো দেখুন তেলটা ছেড়ে দিয়েছে চারপাশে। তো এরপর যে আমি পানি দিব, তো পানিটা হচ্ছে আমি একদম উঁচু উঁচু ভরে দিব যাতে করে তরকারি ছোঁয়া ছোঁয়া হয়ে যায়। তো একটু ডুবা ডুবা ভাব। তো আমি এখন ঢাকনা দিয়ে রাখবো। চুলাটা আঁচটা হাই হিটে বাড়িয়ে দিয়েছি। তো আমার বলক চলে এসেছে। আর একটা কথা বলে দিই, আপনি চাইলে গরম পানি ব্যবহার করতে পারবেন এই ঝোলটা দেওয়ার সময়। তো আমি ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, আপনার চাইলে তেঁতুল দিতে পারবেন, চাইলে স্কিপ করতে পারবেন। লেবুর রসটা দিলে হয় কি, আমার যদি এখানে ছড়া অনেক সময় কি হয় গলা চুলকায়, তো হালকা দিবেন, বেশি দিবেন না। তো তরকারিটা একটা অন্যরকম স্বাদ আসে, ফ্লেভারটাও ভালো হয়। আপনি চাইলে স্কিপ করতে পারেন। আমি এই রেসিপিতে সবসময় রান্না করি, তাই আপনার সাথে শেয়ার করলাম। চাইলে আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস সাথে শেয়ার করতে পারবেন। চেষ্টা করেছি খুব সহজেই দেখানোর জন্য, তো আশা করি আমি দেখাতে পেরেছি, আপনাদের খুবই ভালো লেগেছে। তো এই রেসিপিতে রান্না করলে ভীষণ ভীষণ মজার হয়। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। অতক্ষণ মধ্যে আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।